উদ্ভিদের বাংলা নাম সন্ধ্যামুখ, আঞ্চলিক নাম গলিবি চৌরাস, রতলামি আমি চম্বমৃত, ইংরেজি নাম ওর ও কক ফ্লাওয়ার এবং মার্বেল অফ ফেরো। এই উদ্ভিদের নাইট্রোজেনাস গোত্রের অন্তর্ভুক্ত উদ্ভিদ। এটার ইংরেজি নাম হচ্ছে মিরাবিলিস জালক। এই উদ্ভিদ সাধারণ আকারে দুই থেকে তিন ফুট লম্বা হয় এবং ঝোপালো হয়। কাণ্ড নরম, সবুজাভ এবং ডিম্বাকৃতির হয় এবং মসৃণ গোলাকার পাতা ধরে এই উদ্ভিদের মধ্যে। এই উদ্ভিদে বিভিন্ন ধরনের ফুল হয়। অনেক সময় একই গাছে বিভিন্ন কালারের ফুল হয় দেখতে পাই। সাধারণত লাল, গোলাপি, বেগুনি, হলুদ এবং সাদা রঙের ফুল এখানে দেখা যায়। গাছের আকার সাধারণত দুই থেকে তিন ফুট লম্বা হয় এবং জোপালো হয়। কাণ্ড সাধারণত নরম, সবুজাভ, মসৃণ, ডিম্বাকৃতির এবং গোলাকৃতি হয়ে থাকে। এই উদ্ভিদের কিছু ভেষজ গুরুত্ব রয়েছে। আঁচিল এবং চর্মরোগ নিরাময় এই উদ্ভিদের বীজ এবং ফুলের নির্যাস ব্যবহার করা যায়। জ্বর এবং সর্দি কাশিতে এই গাছের পাতা এবং ফুল জ্বর এবং সর্দি কাশিতে পাতা এবং ফুলের নির্যাস ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। বিভিন্ন ব্যথানাশক জায়গায় ব্যবহার করলে ব্যথা ভালো হয়। তার মধ্যে রয়েছে সর্দি এবং কাশিতে পাতা এবং ফুলের নির্যাস ওষুধ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। ব্যথা নিরামক হিসেবে গাছের কাণ্ড ব্যথানাশক হিসেবে ব্যবহৃত। ক্ষতস্থানে পাতা এবং ফুল লাগালে ক্ষত দ্রুত নিরাময় পায়। দর্শক, এই উদ্ভিদ সম্পর্কে আপনার মতামত কি? আরও কি ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।